আমার মনে হয় ঘেটুকে ওরা এইখানেই লুকিয়ে রেখেছে।
বাপরে, এরকম ব্যাপার!
বুঝলি কচু, আমার যা মনে হচ্ছে এখানে টাকার কোনো গল্প থাকবে না। কারণ যদি টাকার গল্প থাকতো তাহলে এই ধরনের এই শ্লোক, পাজেল এসব কিন্তু করতো না, ডাইরেক্ট ফোন করতো। নিশ্চয়ই অন্য কোনো ধান্দা আছে এর। আমার কিন্তু বিষয়টা ভালো ঠেকছে না। অবশ্য টাকা চাইলেও যে বিষয়টা ভালো হতো তা নয়। এটা কি চাইছে, কি চাইতে পারে? এরকম পাজেল সলভ করালো কেন? ল্যাটিটিউড, লঙ্গিটিউড ওইখানে পৌঁছাতে বলছে, শ্লোক কেন? দেখা যাক, যত জায়গাটা যাই।
কাকু, আমি শুধু যাবো?
হ্যাঁ, যাবি না কেন, চ দুজন মিলেই যাবো।
তা একা আসতে বলেছে, যদি আমাকে গুলি করে দেয়?
এমনিতেই তুই বেঁচে থাকবি বা কি করবি বল, তোর চাকরি হচ্ছে না, তারপর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। চ, এরকম যদি হয় তুই শহীদ হয়ে যাবি, আমি তোর আর ঘেঁটুর একটা মূর্তি বানিয়ে দেবো। এই জায়গাটা বটে তো?
এইখানে বসছিলাম কাকু, এইখানে।
তা এইখানেই তো আসতে বলছে।
হ্যাঁ,
এই কি লেখা রয়েছে? LEVEL 1, level 1, QUALIFIED, qualified. কি রে কচু?
হ্যাঁ কাকু,
কি বান্দরামো জুড়েছে তো। হ্যাঁ, লেভেল 1 কোয়ালিফাইড মানে এটা তাহলে টেস্টিং করছে যে আমি পারছি কি না।
এই তো মনে হচ্ছে।
কঠিন সমস্যায় পড়া গেল। এটা মনে হচ্ছে আজকে সকালেরই করা। কাছে পিঠে কেউ দেখেছে কিনা দেখতে হবে, লোকজন দেখা যাচ্ছে।
কাকু, ওই দেখুন একজন বসে আছে, ওকে জিজ্ঞেস করবেন?
ও ভাই, শোনা একবার। ভাই, এটা কে লিখেছে তুমি দেখেছো তাকে?
এটা একটা বাচ্চা ছেলে এলো, নিয়ে এটা লিখলো, নিয়ে আমি তারপরে এলাম, নিয়ে দেখলাম আমাকে একটা কাগজ, আমি বললাম এটা কী করছিস?
হ্যাঁ
আমি বললাম কাগজ দেখে বললো এটা আমাকে দিলো, নিয়ে এখানে লিখে দিতে বললো। আমি বললাম কে লিখতে বলেছে? বললাম জানি না। আমাকে 100 টাকা দিলো, নিয়ে লিখে দিতে বললো, আমি লিখে দিলাম।
হ্যাঁ, বাচ্চা ছেলেকে টাকা দিয়ে লেখা করিয়েছে, মানে সেও কিছু জানে না। কি ভয়ঙ্কর কোনো চক্রের পাল্লায় পড়েছে বুঝলি।
তাই তো মনে হচ্ছে কাকু।
তবে কিন্তু টাকা চাইবে না, আমি যেটা বলছিলাম না, নিশ্চয়ই অন্য কোনো ধান্দা আছে।